লাইগা গেছে খাপের খাপ, মার কাশেম লাইগে গেছে রে।
আব্বা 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 সর্বনাশ হয়ে গেছে গা, আব্বা সর্বনাশ হয়ে গেছে গা।
কি হয়েছে আব্বা, কি হয়েছে? কি হয়েছে? আমার মেয়ে কেমন আছে?
আপনার মেয়ে আমার বউ তো প্রচন্ড পেট ব্যথা, একেবারে মরে মরে অবস্থা, অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা উঠছে।
আল্লাহ, ইয়া সর্বনাশ।
আব্বা মেলা টাকা লাগবে এখন অপারেশন করতে গেলে, আমি কি করবো, আমার হাতে তো টাকাও নাই। আপনার মেয়ে আমার বউ নাম আছে, আমি বাঁচবো, আমি অনেক ভালোবাসি, অনেক অনেক অপারেশন করতে মেলা টাকা লাগবো।
আচ্ছা আচ্ছা আব্বা, আব্বা কত টাকা লাগবো?
ডাক্তার তো বললো প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে।
আমি তো একটা গরু গরু কিনতে যাইতেছিলাম, আমার কাছে আব্বা আব্বা বাজার দেখো তো, আমার কাছে তিরিশ হাজার টাকা আছে, তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা দিয়ে সকালবেলা।
আমি জানি না, ওই যাইছে, আমি তাহলে গেলাম তাহলে।
আচ্ছা তাহলে আমিও চলো, আমিও যাই যাই।
না না না, আপনি যাওয়ার দরকার নেই, আপনি শর্টকাটে হসপিটালে যান, হসপিটালে গিয়ে আলেয়ার নাম রেডি করেন, আমি আলেয়ারে নিয়ে যেতেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আলেয়া
আব্বা সাবধানে যাও বাবা, তুমি আস্তে আস্তে যাও, সাবধানে যাও বাজার, সাবধানে যাও। আলেয়া, মা আলেয়া, আলেয়া রে।
আরে আব্বা, এত সকালে তুমি বাড়ির সবাই ঠিক আছে তো?
হ্যাঁ আমরা ঠিক আছি, তুই ভালো আছিস তো? আমি ঠিকই বুঝছিলাম একটা না একটা ঘটনা ঘটছে। ওই চিটারে আমার কাছ থেকে, আমি গরু কিনবার গেছিলাম, রাস্তার থেকে তোর অসুখ অ্যাপেন্ডিক্সের ব্যথা কইয়া টাকা তিরিশ হাজার চিটারি করে নিয়ে ফেলাইছে।
আরে আব্বা তুমি বোকা নাকি?
আরে বাবা আমি বোকা না তো, তো জামাই আমার সাথে চিটারি করছে, মাইয়ার জামাই যদি চিটারি করে তাহলে বাপের কিছু করার থাকে রে।
সেই জন্যই তো কই কালকে বাজার থেকে ওই সেরা মাছটা কেন কিনা আনছে, আমার বাপের লোক সিটারি করছে আর আমি কিছুই বুঝি নাই।
কই সে Cheatingbajটা কই? হ্যাঁ ইন্টারন্যাশনাল Cheatingbaj হয়েছে না, শ্বশুরের লাগে চিটিংবাজি করে না। ওর আজকে আমি দুইটা সাটায়া থাবর দেবো, ডাক দে রে, ডাক দে।
ও তো বাড়িতে নাই বাবা।
বাড়ি তো নাই, থাকবো না তো। Cheatingbaj আমার লগে চিটিংবাজি কইরা তিরিশ হাজার টাকা নিয়ে সেই টাকা দিয়ে মাছ কিনা আনছে। তুই ভালো করে রাইন্দা তোর জামাই গিলা খালি।
বাবা ভাত খেয়ে যাও।
ওই ভাত আমার গলা দিয়া নামবো না, হে আইলে হেরে গলার মধ্যে ঠাসিস।
সিটার, শেষ পর্যন্ত আমার বাপের লোকে তুমি সিটারি করলা। আজকে আসো তুমি বাসায়, দেখাইতাছি।
আলেয়া কোথায় গেলে পালায়া?
আলিয়া আমার এলস কি আলিয়া, কোথায় গেলে পালাইয়া? তোমার আমি ডাকতেছি, কোনো জবাব দাও না। কি হয়েছে তোমার? এরকম সুন্দর মুখটা গুইসাপের মতো ফুসফাস ফুসফাস করতেছো কেন? হয়েছে কি?
চুপ থাকো। শেষ পর্যন্ত তুমি আমার বাপের লোকে চিটারি করলা। উনি তোমার শ্বশুর না?
ও, তার মানে ওই আব্বা আসছিল না?
তো আইবো না? তুমি তার লগে বাটপারি করে তার থেকে টাকা নিবা আর সে আইবো না? আমার কি ইচ্ছা করতেছে জানো, তোমার এই সংসার ছেড়ে না আমি এখন চলে যাই।
না মানে তুমি আলেয়া ওই যে বলছো না, ওই যে ওই সব কাজ না করার জন্য, এই জন্য আমি চিন্তা করলাম যে নিজেদের নিজেদের মধ্যেই মানে আত্মস্বজনের মধ্যেই কামটা সেরে ফেলাই, মানে বাবা আর ছেলের সাথে সম্পর্ক, বাপ বেটা চারশো বিশ টাইপের কিছু করে ফেললাম আর কি, লেগে করছি, বুঝছো?
শোনো, এই সিটার বাটপারির না একটা সীমা আছে, তুমি সেই সীমা পার করছো। এখন আর অত কথা শুনবো না, তুমি কাল আমার লগে যাইবা, আব্বার কাছে গিয়া মাফ চাইবা, ঠিক আছে?
দেখো আলেয়া, হয়েছে কি মানে মানে এই ব্যাপারটা কেমন না, মানে আমি তো কামটা করে ফেলেছি, মানে আমি কামটা সেরে ফেলেছি, মানে আব্বার লগে জিনিসটা করে ফেলেছি। আমি আব্বার কাছে গিয়া মনে করো যে আমি আবার হাত জোর করে ক্ষমা চাই, জিনিসটা আমার আত্মসম্মানে লাগবে না, মনে করো অন্যভাবে করলে হয় না কোনো কিছু। মানে।
শোনো, আমি অত শত বুঝি না, তুমি কাল আমার লগে যাইবা।